হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বিগ বাজেটের কয়েকটি এয়ার পিস্তল দেখাবো এবং আমাদের কাছে এগুলো পাবেন যা সব থেকে দাম বেশি এবং বাংলাদেশেও পাওয়া যাচ্ছে।
ভাই, সাথে দুইটা ম্যাগজিন।
দুটি ম্যাগাজিন সহ এটা হচ্ছে Beretta 92 air pistol. এটি একটি কাস্টমার আমাদের থেকে সম্পূর্ণ অ্যাডভান্স দিয়ে অর্ডার করেছিল, তাকে আমরা পাঠিয়ে দিচ্ছি এবং সে আনবক্সিং ভিডিও দিচ্ছি। এটার মডেল হচ্ছে Beretta 92 B1 FS। এটা হচ্ছে মেড ইন জার্মানি। এটা রিভলভার সিস্টেম হয় এবং এয়ার 9mm টাইপের এয়ার পিস্তল হয়। আমাদের কাছে শুধু 9mm টাইপের এয়ার পিস্তলটি রয়েছে এবং এর পাশাপাশি walther PPK 1 এটি আমাদের কাছে আপনারা পাবেন। এটা হচ্ছে কাস্টমার শেষেরটুকু আনবক্সিং ভিডিও এবং আপনারা এসেও নিতে পারবেন। সেক্ষেত্রে লোকেশন সিলেট এবং ঢাকা থেকে দেওয়া যাবে। তো ঢাকা থেকে নিলে অবশ্যই প্রি অর্ডার করে আসতে হবে, মানে কিছু অ্যাডভান্স দিয়ে আসতে হবে। এই মডেলটা হচ্ছে PPKS Walther, এটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার দাম হচ্ছে 1,15,000, বেরাটা হচ্ছে 1,12,000 এবং এই মডেলটি হচ্ছে 90,000 টাকা। সবগুলো CO2 গ্যাসের এবং star RX, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা পাবেন 75,000 টাকা। দামগুলো ফিক্সড। আর যদি আপনাদের এই আইটেমের কোনো এয়ার পিস্তল প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন এবং লোকালগুলো আপনারা এসেই নিতে পারবেন। সেক্ষেত্রে দামিগুলো নিলে প্রি অর্ডার করে দেখতে আসতে হবে। অনেকেই এসে সময় নষ্ট করে চলে যান, নেন না, সেজন্য। আর হচ্ছে কারোর টাকা মার যাবে না, এটা নিশ্চিন্তে থাকতে পারেন। একমাত্র বাংলাদেশে আমি আরও কয়েকজন ভাই আছে যারা কি এগুলো দিয়ে থাকি, এনে দিয়ে থাকি। সেক্ষেত্রে এখন পর্যন্ত কারো টাকা মার যায়নি 4 থেকে 6 বছরে এবং সামনেও যাবে না। এগুলো হচ্ছে কম দামি ইন্ডিয়ান এয়ার পিস্তল, এগুলো আপনারা নিতে পারেন এবং দোকান থেকে মেমো সহকারে আপনাদের এগুলো দেয়া যাবে। সেক্ষেত্রে অবশ্যই প্রি বুকিং দিয়ে বা প্রি অর্ডার করে আসতে হবে। এই ফাউজি এয়ার পিস্তলটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার দাম হচ্ছে 22 থেকে 25 হাজার টাকার ভিতরে, কম বেশি হতে পারে। এক এক সময় এক এক দাম হয়ে থাকে, হচ্ছে আমদানির উপর ডিপেন্ড করে। এটা মেড ইন হচ্ছে ইন্ডিয়া, আপনারা জানেন। আর কিছু এয়ার পিস্তলের ফেক পেজ আছে, সেগুলো আপনারা অ্যাভয়েড করে চলবেন এবং প্রতারণার শিকার যদি না হন সেক্ষেত্রে নজর দিবেন। আর ফাউজি নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো মডেল নিলে। সেক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে অ্যাডভান্স প্রয়োজন নেই, এসেই নিতে পারবেন। দামিগুলোর ক্ষেত্রে প্রি অর্ডার করে বা হচ্ছে কিছু অ্যাডভান্স দিয়ে এসেই নিতে পারবেন সাথে সাথে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।